জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই হাঁস মুরগির বাচ্চা খুঁজছেন, অনেকে কিন্তু পাচ্ছেন না। প্রচুর ফোন আসছে আমার কাছে যে দাদা হাঁসের বাচ্চা লাগবে, মুরগির বাচ্চা লাগবে, আমরা সঠিকভাবে কোত্থেকে পাবো? তার জন্যই আজকে আমি বর্তমানে চলে এসেছি করিমপুরে অনিমেষ দার কাছে। দাদা ইনকিউবেটরের বিজনেস করছেন, সাথে সাথে বাচ্চা সাপ্লাই করছেন, সোনালী মুরগির বাচ্চা বলুন বা বিভিন্ন মুরগির বাচ্চা বলুন, একদিন থেকে শুরু করে এক মাসের অবধি বাচ্চা দাদা সাপ্লাই করছেন। দ্বিতীয়ত সব থেকে বেশি যেটা সাপ্লাই করছেন সেটা হলো হাঁসের বাচ্চা। আপনার কোন জাতের হাঁস লাগবে, হোয়াইট পিকিং হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, চাইনিজ হাঁস, আরো বিভিন্ন ধরনের যেসব হাঁসগুলো রয়েছে সব হাঁসগুলোর বাচ্চা কিন্তু পাওয়া যাবে দাদার কাছে। অনিমেষ দা, কেমন আছেন আপনি?
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
নমস্কার। আচ্ছা, আমিও অনেক অনেক ভালো আছি। আপনার কোম্পানিতেও আজকের আমি আসলাম, আমরা তো কোম্পানিতে বসে কথা বলছি, কিন্তু আমার আজকের সব থেকে বেশি জানার যেটা প্রয়োজন সেটা হলো মুরগির বাচ্চা বলুন, হাঁসের বাচ্চা বলুন, আমার দর্শক বন্ধুরা কিভাবে পেতে পারে।
আচ্ছা,
আচ্ছা, এখানে আমি বলে রাখি যে সব হাঁসের বাচ্চাগুলো রয়েছে, সেই সব হাঁসের বাচ্চাগুলো আপনার কাছ থেকে নিলে পরে কি সুবিধা রয়েছে, আপনি কি ইনকিউবেটর নিলেই বাচ্চা দেবেন না আলাদাভাবে কেউ বাচ্চা কিনতে পারবে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে ভিডিওর মধ্যে। আচ্ছা, প্রথমে আমরা আসি মুরগির বাচ্চাতে। আচ্ছা, আপনি কোন ধরনের মুরগির বাচ্চাগুলো সেল করে থাকেন?
প্রথমেই বলবো দর্শকদের ভিডিওটা স্কিপ না করে আগে পুরোটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন ভিডিওটার মধ্যে কি আছে আর কি নেই, ঠিক আছে?
অবশ্যই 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 পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে আমরা পুরো ডিটেলসে ভিডিওতে আলোচনা করব, নাহলে মিস করে যাবেন আপনি।
সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওটা আলোচনা যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবার দেখুন, একটা ফার্মার যদি কেউ নতুন করে ফার্মার করতে চাইছে, ফার্ম করতে চাইছে, সে হাঁসের নিয়ে করতে পারে, সে মুরগি নিয়েও করতে পারে।
হুম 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 মুরগি নিয়েও করতে পারে।
হ্যাঁ, এবার হাঁস নিলে হাঁসের আমার কাছে জিরো বাচ্চা থেকে বোর্ডিং বাচ্চা অবধি পাওয়া যাবে, ভ্যাকসিন করা অবধি, ঠিক আছে?
হুম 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 ভ্যাকসিন করা অবধি। আচ্ছা,
দেখুন, একটা নতুন খামার, সে তো নিয়ে বোর্ডিং করতে পারে না বলে তো হাঁসটা মারা যায়, ঠিকঠাক বোর্ডিং না করতে পারলে।
হুম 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 হুম
সেই জন্য সে নতুন যদি হয় তাকে বলবো সে বোর্ডিং বাচ্চা নিক, তাহলে সে লাভবান হবে।
হুম তাহলে আপনি বুডিং বাচ্চা নিয়ে শুরু করতে বলছেন আপনি। আচ্ছা, আমি যদি বুডিং বাচ্চা নিয়ে শুরু না করি, একদিনের যদি বাচ্চাটা নিই, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে?
না, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই যদি আপনি বোর্ডিংটা ঠিকঠাক করতে পারেন। যদি আপনি বোর্ডিং না পারেন সেটা আমাদের সঙ্গে আসবেন, আমরা প্রসেসে আপনাকে দেখে দেবো বোর্ডিং কিভাবে করতে হয়, ঠিক আছে?
হুম
বোর্ডিংয়ের সিস্টেমগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার কি বলেন তো, নতুন তো সে
আচ্ছা, বোর্ডিং এ আর একদিনের বাচ্চায় সুবিধাটা একটু বলুন তো।
বোর্ডিং বাচ্চার দাম কম, এই দাম বেশি, আর জিরো বাচ্চার দাম কম, দাম কম।
হ্যাঁ হ্যাঁ, জিরো বাচ্চার দাম কম, কিন্তু নতুন ফার্মারিদের কোনটা নেওয়া সব থেকে বেটার?
বোর্ডিং বাচ্চাটা নেওয়াটাই সব থেকে বেটার।
বোর্ডিং তাতে ভ্যাকসিন সব করে দেবেন আপনি।
হ্যাঁ, ভ্যাকসিন করা থাকবে। এবার যদি ভ্যাকসিন দেখেন, হাঁসের ভ্যাকসিন হয় এক মাসে, আর মুরগির 7 দিন থেকে 21 দিনের মধ্যে ভ্যাকসিন কমপ্লিট হয়।
হ্যাঁ, হুম হুম হুম
এবার দুই রকম পার্ট আছে। এবার যদি কেউ মুরগি নেবো, মুরগি নিয়ে করতে পারে, হাঁস নিলে হাঁস নিয়ে করতে পারে।
হুম হুম
হাঁসের মধ্যে আমাদের 3 রকমের 4 রকমের প্রজাতি আছে।
কোন কোন জাত রয়েছে আপনার কাছে?
আমার কাছে সোনালি হাঁসের হচ্ছে খাই ক্যাম্বেল আছে, ইন্ডিয়ান আছে, হোয়াইট পিকিং আছে, চায়না আছে, ঠিক আছে?
হুম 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 মানে সব ধরনের হাঁসই পাওয়া যাবে আপনাকে।
সব ধরনের পাওয়া যাবে।
ম্যাক্সিমাম কত বাচ্চা আপনি দিতে পারবেন?
আপনার দেখুন, আমাকে বাচ্চা আপনি নিতে হলে আমার কাছে আগে বুকিং করতে হবে।
অর্ডার করতে হবে।
বুকিং করার পর আপনাকে যে ডেট দেবো সেই ডেট আপনাকে এসে বাচ্চা নিয়ে যেতে হবে, এসে বাচ্চা নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হাঁসের বাচ্চা আপনার কাছে সবসময় অ্যাভেলেবেল নয়, হ্যাঁ,
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, কিন্তু আমাদের বোর্ডিং এ বসানো, মানে আমাদের হ্যাচিং এ বসানো আছে, ডিম অ্যাভেলেবেল।
আচ্ছা, ডিম অ্যাভেলেবেল।
এবার আপনি আজকে বললেন কালকে আমি বাচ্চা নিবো, কালকে যদি আমার যদি হ্যাচিং না থাকে কালকে আপনাকে বাচ্চাটা কোথা থেকে দেবো? সেই টাইমটা তো আমাকে দিতে হবে।
সেই টাইমটা আপনাকে দিতে হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এবারে আসি আমরা ইনকিউবেটর প্রসঙ্গে। দাদা, বাচ্চা তো আপনি কম বেশি সকলে সবই আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ,
ইনকিউবেটর যদি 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 হাঁসের বাচ্চা ফোটানো হয় বা মুরগির বাচ্চা ফোটানো হয়, সেক্ষেত্রে কতটা লাভবান হতে পারে?
দেখুন, হাঁসের বাচ্চা ফুটালেও সে লাভবান হবে, মুরগির বাচ্চা ফুটালেও লাভবান হবে।
হুম
হাঁসের বাচ্চা হবে 80%, 60% হ্যাচিং রেট, আর মুরগির ক্ষেত্রে হবে 80% হ্যাচিং রেট।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
20% হ্যাচিং রেট কম হবে। কেন কম হবে? হাঁসের ডিমের খোসাটা মোটা, সেই জন্য বাচ্চা ভিতরেই মারা যায়, বেরোতে পারে না ন্যাচারালি।
হুম হুম দাদা, হাঁসের ডিমে তো টাইমটাও প্রচুর বেশি লাগে, 28 দিন টাইম লাগে, যেখানে মুরগির বাচ্চা 21 থেকে 22 দিনের ভিতরে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 28 দিন টাইম লাগে, 21 দিন, 21 দিন হ্যাঁ কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, এবার আমাকে বলুন, এই যে ইনকিউবেটর রয়েছে, এই ইনকিউবেটর দিয়ে যদি বাচ্চা ফোটালাম আমি, সেক্ষেত্রে আমার কত টাকা সাশ্রয় হতে পারে যদি আমি বাচ্চা না কিনি?
আপনি বাচ্চা না কিনলেন, আপনার মেশিন আপনি নিলেন, ডিম নিলেন, 8 টাকা প্রফিট হচ্ছে।
হুম হুম
বাচ্চাটা আপনি একটা বাচ্চার দাম ধরেন আপনি 25 টাকা বাজারে, কথাটা।
হুম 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 হুম
এবার 25 টাকায় বাচ্চা কিনতে হচ্ছে, তাহলে ডিম কিনলেন ক টাকায়?
হুম
আপনি 12 টাকায়।
হুম
তাহলে আপনার ক টাকা থাকলো? 25 থেকে 12,
25 থেকে 12 যাচ্ছে 13 টাকা।
13 টাকা।
হুম
এবার আপনাকে 13 টাকা হচ্ছে একটা বাচ্চা পেতে আপনাকে বেশি দিতে হচ্ছে।
হুম
আর যখন আপনার ডিমটা আপনি বসাবেন তাহলে আপনার 8 টাকা, 12 টাকা, 13 টাকায় আপনি বাচ্চাটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম মানে এইটা হচ্ছে একটু পার্থক্যটা।
পার্থক্য।
তার মানে যদি ইনকিউবেটর নিয়ে কেউ যদি বাচ্চা ফুটিয়ে নিজে ফার্ম করে, সেটা একটা ভালো লাভ।
নিজে ফার্ম করতে সে একটা ভালো একটা প্রফিটেবল। হ্যাঁ,
দ্বিতীয়ত, একটা বছর বাদে আর আপনার থেকেও ডিম নিতে হবে না।
না না, তার কাছ থেকে সে নিজের ডিম ওইখান থেকে প্রোডাকশন করে সে ডিমে বাচ্চা তুলতে পারবে, বাচ্চা তুলে আবার মার্কেটিং করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই হাঁসের ডিমের চাহিদা কেমন রয়েছে বর্তমানে?
হাঁসের ডিমের ভালো চাহিদা আছে, ঠিক আছে।
কিন্তু লোক যে বলছে যে হাঁসে এখন আর লাভ নেই আগের মতো।
কে বলেছে দাদা হাঁসে হোয়াইট পিকিং যদি কেউ করে মোটামুটি বছরে সে 4 লাখ টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, হোয়াইট পিকিং কতটা ডিম দেয় বছরে? এক বছরে 165টা।
165টা ডিম দেবে। হ্যাঁ, কিন্তু হোয়াইট পিকিং এর ডিমের জন্য নয়, হোয়াইট পিকিং হচ্ছে মাংসের জন্য।
তাহলে মাংসের জন্য।
হ্যাঁ, হোয়াইট পিকিং হচ্ছে খুব সুস্বাদু মাংস।
আচ্ছা, যদি মাংসের জন্য করি, একটা 1 কেজি ওজন হতে কতটুকু সময় লাগবে?
আপনার এক মাসও লাগবে না, 1.5 কিলো হয়ে যাবে। এক মাস 10 দিনে আপনার 1.5 কিলো হবে।
কি বলেন,
হ্যাঁ, হোয়াইট পিকিং
মানে একদিনের বাচ্চা থেকে 1.5 মাসে
দেড় মাস না, এক মাস 10 দিন আপনি চলে যাবেন, 1.5 কিলো হয়ে যাবে হাতে হাতে।
কি খাওয়াবেন? পোলট্রি খাবার,
পোলট্রি খাবার খাবেন কেন? হাঁসের ফিড আলাদা আছে, ঠিক আছে। হাঁসের ফিড খাওয়াতে হবে, হ্যাঁ, ধান খাওয়াতে হবে।
মানে ওর গ্রোথটা বেশি।
হাঁসের মেন হচ্ছে ধান।
আচ্ছা আচ্ছা, ধান
ধান গুগলি তো এখন আর নেই মার্কেটে, কেননা আপনার ন্যাচারালভাবে যদি নদীতে চাষ করা হয় তবে পাওয়া যায় গুগলি, গুগলিটা নেই এখন।
না। হুম হুম
হাঁসের হচ্ছে ধানটাই হচ্ছে মেন। আর হাঁসের মধ্যে একটা বাতের একটা অসুখ আছে, ঠিক আছে, সেজন্য বাতের একটা ওষুধ আছে, এটা খাওয়ালে হাঁসের গ্রোথ একটা আলাদা হয়ে যায়।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার 3 কিলো করতে 2 মাসের থেকে 2.5 মাসের মধ্যে 3 কিলো প্লাস হয়ে যাবে।
2 মাস থেকে 3 kilo plus White Peking হাঁস।
হ্যাঁ, 3 kilo plus. হ্যাঁ, হোয়াইট পিকিং হাঁস।
আর খাকি ক্যাম্বেল?
খাকি ক্যাম্বেল একটু দেরি হয়, ঠিক আছে, ওজনটা কম হয়।
খাকি ক্যাম্বেল ওজনটা কম হয় আর কি, ওই 3 মাসে 1 কেজির ওভার করে না কখনো, 1 কেজি 1.5 কেজির ওভার কখনোই করে না।
না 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 না, কোনো 1 কেজি পাল হয় না, এক মাসে দাদা 1 কেজি হয় না হোয়াইট পিকিং, মানে মানে ক্যাম্বেলটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এবার আসি একটু ইনকিউবেটর প্রসঙ্গে।
ক্যাম্বেলটা কি বলেন তো, ক্যাম্বেলটা হচ্ছে ডিমের জন্য ভালো, আর হোয়াইট পিকিং হচ্ছে মাংসের জন্য ভালো।
হুম আচ্ছা, এবার আসি একটু ইনকিউবেটর প্রসঙ্গে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, 100 ইনকিউবেটরের দাম কত রয়েছে? মানে 100 বাচ্চা ফুটবে
100 বাচ্চা ইনকিউবেটরের দাম আছে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000। আর 10,000-এর মেশিন বা 5,000-এর ভিতরে 5,000 একটা মেশিনের কত দাম রয়েছে?
মেশিন দেখেন, আমার মেশিন এখানে A1 high কোয়ালিটির মেশিন বানায়। মেশিন কম দামেরও আছে, বেশি দামেরও আছে। যদি ভালো সে হাই কোয়ালিটির নেয় 1,20,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, ভালো মেশিনের।
1,20,000 টাকা ভালো মেশিন নিলে পরে।
এবার তার থেকে যদি মনে করে একটু কম নেবো, 10,000 টাকা রেঞ্জ কম নেবো, 10,000 টাকা সে কম দিতে পারে।
হুম হুম হুম। আর এর গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি 2 বছর, ওয়ারেন্টি হচ্ছে 5 বছর।
ওয়ারেন্টি 5 বছর। এই গ্যারান্টি বলতে মেশিনে যদি কোনো সমস্যা পুরো মেশিনটা চেঞ্জ করে দেবেন?
না না, দেখুন গ্যারান্টি হলে একটা ফ্যানের প্রবলেম হয়েছে, তার জন্য তো পুরো মেশিনটা চেঞ্জ হয় না।
হ্যাঁ।
একটা বাল্বের প্রবলেম হয়েছে, একটা কন্ট্রোলারের প্রবলেম হয়েছে, যেটার হ্যাঁ যেগুলোর প্রবলেম হবে সেটাকে আপনাকে পাল্টে দেওয়া হবে, ঠিক আছে?
হুম হুম, বাল্ব তো ছাড়ুন, বাল্বের আর কত দাম, মানে বড় বড় যেগুলো প্রবলেম হয়েছে সেগুলো পাল্টে দেওয়া হবে।
হ্যাঁ, সেটা পাল্টে দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি 100 মেশিনের ক্ষেত্রে প্রযোজ্য?
100 মেশিনের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, শুধু বড় মেশিনগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি হয়।
না না, বড় মেশিনের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা বা ফার্মার ভাইরা কি করে এই মেশিনগুলো পেতে পারে?
দেখুন, আমাদের কাছে আসতে হবে, এসে আমাদের সঙ্গে কথা বলতে হবে।
হুম হুম
অনেক রেকমেন্ডেড মেশিন আছে, আপনি দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের মেশিন আছে।
হুম হুম
এবার যার যেরকম রেকমেন্ড দরকার, কেউ ধরেন আমি তাকে যদি বলি 5000 নিতে, তার যদি ক্ষমতা না থাকে সে 5000 নিতে পারবে না।
হুম
তাহলে তার যেরকম ক্ষমতা আছে, যেরকম টাকা ইনকাম করার দরকার আছে, যেরকম পুঁজি লাগাতে পারবে, সে সেরকম মেশিন নেবে। 3000 আছে, 2000 আছে, 1000 আছে, 500 আছে, সব কোয়ালিটির মেশিন আছে।
হুম, মানে সব কোয়ালিটির মেশিন রয়েছে।
এবার এসে দেখলো যে তার যেটা পছন্দ সে আমাকে অ্যাডভান্স করবে, তাকে ডেট দেওয়া হবে, সেই ডেটে সে মাল পাবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ইনকিউবেটর রয়েছে 5,000-এ ধরুন একটা ইনকিউবেটর হলো, এটাই ধরুন 5,000-এ ক টাকা ইনকাম করা যেতে পারে?
5000 ইনকিউবেটরে ইনকাম হবে 25 থেকে 30 হাজার।
কিভাবে সেটা?
সেটা দেখুন, একটা ডিম বসাচ্ছেন 12 টাকায়, বাচ্চাটা বিক্রি হচ্ছে 22 টাকা, 24 টাকা, 25 টাকা, যেদিন যে রেট থাকবে।
হুম হুম হুম। হয়তো আপনার আমার মুখের কথা, এগুলো সত্যি হয়? এগুলো সত্যি?
অবশ্যই অবশ্যই বেচবে।
আচ্ছা, বেচবে কোথায়?
আপনি যদি আপনি নিজে মার্কেটিং তো প্রথমে পাবেন না, মার্কেটিং আমি করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, ধরুন কেউ মেদিনীপুরে নিল, আপনি করিমপুরে বসে মার্কেটিং করিয়ে দেবেন?
সেটা আপনি আমার এখানে আসবেন, হ্যাঁ মেদিনীপুর নিলে হ্যাঁ অবশ্যই করে দেবো। আমাদের তো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমাদের ট্রেডার আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে মার্কেটিং নিয়ে কোনো চাপ নেই।
তাও যদি বিশ্বাস না হয়, মার্কেটিং নিয়ে চাপ না, তার থেকে যদি আপনার বিশ্বাস না হয় যে বাচ্চাটা কেন নিবে, নিবে না, আপনাকে ডিম আপনি বড় মেশিন নেন, আমি 50% ডিম আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, 50%।
50%।
তার মানে যদি 5,000-এর একটা ক্যাপাসিটির ইনকিউবেটর নিই আমি,
5000 কিংবা 3000 যদি ইনকিউবেটার নেন, আপনাকে 50% ডিম আমি দেবো, 1500 ডিম ফ্রি পাবেন,
হ্যাঁ, মানে 1500 ডিম ফ্রি পাবো। আর যদি 5,000 নিই 2500 ডিম ফ্রি, ওর কোনো টাকা লাগবে না।
2500 ফ্রি, কোনো টাকা লাগবে না।
5,000 একটা ইনকিউবেটরের দাম কত?
1,20,000 টাকা।
1,20,000 টাকা। তার মানে আপনি প্রায় ওখানে 2500 ডিম ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, 2500 ডিমের দাম হচ্ছে আপনার 30,000 টাকা।
2500 ডিমের দাম কত? 30,000 টাকা। আচ্ছা, যদি কেউ ডিম না নেয় তাহলে মেশিনে 30,000 কম নেবেন?
সে ডিম না নিলে সে মেশিনটা নিয়ে কী করবে?
মানে ডিম আপনাকে নিতে হবে ভাই।
ডিম না নিলে আপনি মেশিনটা নিয়ে কী করবেন?
আমার মেশিনের দাম 1,20,000, তুমি চাই ডিম নেও চাই না নাও, তোমাকে আমি ফ্রিতে 1500 দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ 1500 ডিম দিচ্ছি এই কারণে।
1500 বা 2500, 2500।
কেন দিচ্ছি, কেন দিচ্ছি?
হ্যাঁ, কেন দিচ্ছি?
যে আপনার বিশ্বাসটা আনার জন্য, ঠিক আছে? যে আমি বাচ্চাটা আপনি নেবেন না, আমারও তো 1500 2500 ডিম আপনাকে দেওয়া আছে, ঠিক আছে, 2500 ডিম আপনাকে আমি দিলাম, তাহলে তো আমাকে বাচ্চাটা তুলতে হবে, আমার তো বাচ্চাটা দরকার
হ্যাঁ। হুম হুম। হুম। তাহলে দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটা বড় ধামাকা অফার রইলো যে যদি 5000 ইনকিউবেটরের 5000 ক্যাপাসিটি একটা ইনকিউবেটর আপনারা নেন, তাহলে কিন্তু আপনারা 2500 ডিম ফ্রি পাচ্ছেন, ফ্রি অফ কস্ট বিজনেস চালু করছেন। আচ্ছা, এই বাচ্চা ফোটালে পরে আপনি এই যে ডিমটা নিচ্ছে আপনার কাছ থেকে, এই ডিমের যে বাচ্চাটা হবে এটা কি আপনি টাকা দিয়ে কিনে নেবেন?
অবশ্যই। হ্যাঁ, টাকা দিয়ে কিনে নেবো, আপনাকে আবার পুনরায় ডিম পৌঁছে দেবো। ডিমের দামটা মাইনাস করে দেখুন, আপনার বাচ্চা বিক্রি হলো 1 লাখ টাকা কি 80,000 টাকা কি 50,000 টাকায় বাচ্চাটা বিক্রি হলো, ডিমের দাম যেটা সেটা মাইনাস করে বাদ বাকি টাকা আপনার হাতে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
কারণ ডিমটা তো পরিবর্তে আপনাকে কিনতে হবে।
ও আচ্ছা, ওই বাচ্চা দিয়ে আবার ডিম নিতে হবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, ডিম না নিলে তো আপনি বাচ্চাটা আবার ফুটাবেন কোথায়, আপনি ইনকাম করবেন কোথায় থেকে?
যদি আপনার কাছে ডিম না নেয়?
না নিলে টাকা দিয়ে দেবো।
আচ্ছা, না নিলে পরে ওই যে বাচ্চাটা রয়েছে, বাচ্চাটার টাকাটা আপনি দিয়ে দেবেন যখন যা রেট রয়েছে।
হ্যাঁ, বাচ্চার টাকা, হ্যাঁ টাকা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, যখন যা রেট রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই বাচ্চা বসানোর আগে কি আপনার সাথে বুকিং করতে হবে?
হ্যাঁ, বুকিং তো করতে হবে দাদা, ঠিক আছে।
যে কেউ বাচ্চা ফোটালো, ফুটিয়ে আপনার কাছে আসলো, তাইলে হবে না?
না না না, বাচ্চা আগে থেকে আমাকে রেট না বললে আমি তো সেই রেটে আবার বাচ্চাটা বিক্রি করবো
আর 3000 মুরগিতে 1500 ডিম।
1500 টাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু সত্যি আপনাদের জন্য একটা ধামাকা অফার। আচ্ছা, যারা নতুন করে ফার্ম করতে চাইছে, নতুন করে এই বিজনেস শুরু করতে চাইছে, তাদের জন্য একটু সঠিকভাবে বলে দেবেন যে কিভাবে তারা করতে পারবে।
দেখুন, আমি সঠিকভাবে বলছি, যদি কেউ বিশ্বাস না হয় তাকে একটা এগ্রিমেন্ট আমি বানিয়ে দেবো, এগ্রিমেন্ট অনুযায়ী কাজ হবে।
হুম হুম।
আপনি আমার এখানে আসুন, এসে হ্যাঁ স্ট্যাম্প পেপারে এগ্রিমেন্ট করে দেবো, ঠিক আছে।
স্ট্যাম্প পেপার এগ্রিমেন্ট হবে।
যে গ্যারান্টি ওয়ারেন্টি, ডিম কত পার্সেন্ট হ্যাচিং হবে, কতদিনে বাচ্চা তোলা হবে, কত টাকা লাভ হবে, সব কথাই লেখা থাকবে ওখানে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কোনো চাপ নেই এখানে, আপনি নিঃসন্দেহে বিজনেসটা শুরু করতে পারেন।
না, এখানে কোনো চাপ নেই, নিঃসন্দেহে করতে পারে। আর ছোট মেশিন নিলে আপনাকে নিজের এলাকায় নিজেকে বেচতে হবে।
মানে 100-200 মেশিন নিলে পরে।
হ্যাঁ, 100, 150, 200, 500, হ্যাঁ 3, 5, 10 সব রকমের মেশিনে, ঠিক আছে।
আচ্ছা, এই অফারটা কি 3000 আর 5000 মেশিনের? মানে মিনিমাম কত মেশিন নিতে হবে?
মিনিমাম 3000 থেকে, ঠিক আছে।
3000 নিলে পরে পরে আপনি,
মানে আমি একটা কমার্শিয়াল ভাবে বিজনেস যে করতে হবে, দেখেন একটা মেশিন নিচ্ছে, তার কাছে অত পয়সা নেই, সে অত পয়সা নেই, সে কোথায় থেকে পাবে, সেই জন্য আমি তাকে কিছুটা দিয়ে তাকে সাপোর্ট করছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এই অফারটা মিনিমাম 3000 মেশিন আপনাকে নিতে হবে, 3000-এর মেশিন।
3000 মেশিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দর্শক বন্ধুরা, জানালাম আপনাদেরকে একটা ধামাকা অফার। আর অবশ্যই বিজনেস শুরু করার আগে একবার যাচাই বাছাই করে নেবেন, দাদার কোম্পানিতে আসবেন, দেখবেন, বুঝবেন, পাঁচ জায়গায় দেখবেন, দাদা যেসব পার্টিকে ওনার প্রোডাক্টগুলো বিক্রি করেছেন, ইনকিউবেটর বিক্রি করেছেন, যাদের সাথে উনি ব্যবসা করছেন তাদের সাথে কথা বলবেন, যাচাই বাছাই করবেন, তারপরেই কিন্তু কিনবেন আপনারা। অন্যথায় আপনারা এখানে এসে একবার ঘুরে অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে, ব্যবসাটাকে বুঝতে পারবেন। ফোনে কিন্তু সবকিছু বোঝা যায় না, ভিডিওতে সবকিছু বলাও যায় না, হ্যাঁ, এই জন্য অবশ্যই একবার এখানে এসে ভিজিট করবেন। তাহলে দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।